বছরের শুরুতেই মাগুরায় ঘটে গেল অবাক করা একটি ঘটনা। দীর্ঘদিনের পুরাতন একটি গাছ কাটতে গেলে স্বয়ং গাছ নিজেই বাধা দিয়েছে, এমনকি হুমকি ধামকিও দিয়েছে। এই ভয়ে ওই এলাকার মানুষজন এখন ওই গাছের পূজা করা শুরু করেছে। গাছের গোড়ায় দেয়া হয়েছে বাতাসা সহ বিভিন্ন উপঢৌকন, ঢালা হচ্ছে বোতল বোতল দুধ, এমনকি লম্বা চুলের জট বাঁধানো সাধু বাবাও বসে গেছেন পূজা অর্চনা করার জন্য। সেখানে পূজা অর্চনা উপলক্ষে ভক্তরা আবার দান দক্ষিণাও করছেন। এমন ঘটনাই ঘটে গেছে মাগুরাতে। স্থানীয়রা জানান, দীর্ঘদিনের পুরনো একটি গাছ কাটতে গেলে গাছটি নাকি নিজে থেকে মানুষের মতো কথা বলেছে এবং গাছটি কাটতে নিষেধ করেছে। এমনকি গাছ কাটার সময় কাঠুরিয়া অসুস্থ হয়ে পড়েছে এমনটাও জানিয়েছে স্থানীয়রা। এরপর সেখানে ওই গাছটিকে লাল শাড়ি দিয়ে বেঁধে দেওয়া হয়, তারপর শুরু হয় পূজা অর্চনা। তবে এই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর নেটিজেনদের অনেকেই দাবি করেছেন এগুলো আসলে কাল্পনিক কথাবার্তা, গাছ কথা বলেছে, এটা বিশ্বাস করাই বোকামি। দর্শক, এমন আলোচিত ভাইরাল খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ইবিডি নিউজে। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতে ফলো করে দিতে ভুলবেন না। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।